বন্ধুরা, আমরা এখন আছি কুমিল্লার কান্দিরপাড়ে। আমরা দেখেছি চলমান সহিংসতার কারণে কারফিউ জারি হয়েছে, যে কারণে গত একটি সপ্তাহ এই কান্দিরপাড়টিতে কিন্তু বলা যায় যে অনেক মানুষ কম ছিল, দোকানপাটও কিন্তু তেমন একটি খোলেনি। এই এলাকাটি কিন্তু প্রশাসনের নিয়ন্ত্রণে ছিল, যেমন পুলিশ প্রশাসন ছিল, বিজিবি ছিল, র্যাব ছিল, পাশাপাশি সেনাবাহিনী এই কেউ দেখেছি, নির্বাহী ম্যাজিস্ট্রেটরা দায়িত্ব পালন করেছে। সব মিলে পুলিশের নিয়ন্ত্রণে এই পুরো এলাকাটি ছিল। এবং এই যে কালকে থেকে কিন্তু এই এলাকাটি স্বাভাবিক হতে শুরু করেছে। হ্যাঁ, এবং আজকে কিন্তু আপনারা দেখছেন যে মোটামুটি কান্দিরপাড়ের যে চিরচেনা যে চিত্র, সেটি কিন্তু আমরা অনেকটাই দেখছি। শহরের যে মার্কেটগুলো রয়েছে, শপিং মলগুলো রয়েছে, সেগুলোও কিন্তু খুলেছে। তবে বলা যায় যে অন্যান্য স্বাভাবিক সময়ের চেয়ে কিছুটা কম সংখ্যক লোক রয়েছে। তবে চাপ রয়েছে, লোকজন কিন্তু আসছে, তারা জরুরি প্রয়োজনে বের হচ্ছেন এবং তারা তাদের কাজ সারছেন। কান্দিরপাড় বলা যায় যে প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে এই কান্দিরপাড়ে। আপনারা দেখছেন যে রিক্সা, অটোরিক্সা, প্রাইভেট গাড়ি কিন্তু চলাচল করছে। আমরা দেখছি যে অন্যান্য স্বাভাবিক সময়ের মতো কিন্তু স্বাভাবিক হতে শুরু করেছে। এবং আজকে, গতকালকে কিন্তু এই সপ্তাহের প্রথম অফিস খুলেছে এবং আজকে দ্বিতীয় দিনের মতো কুমিল্লার যে অফিস পাড়াগুলো রয়েছে সেগুলো চলছে। হ্যাঁ, পাশাপাশি ব্যাংকের লেনদেন হচ্ছে এবং সব বড় বড় যে শপিং মলগুলো রয়েছে সেই শপিং মলগুলো কিন্তু আজকে এগুলো যে সব মিলিয়ে বলা যায় যে কুমিল্লা কিন্তু কর্ম চাঞ্চলতা ফিরে এসেছে এবং ধীরে ধীরে কিন্তু স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছেন কুমিল্লার সিটি কর্পোরেশন এলাকায় যারা আছেন তারা। এই ছিল কুমিল্লা থেকে সর্বশেষ আপডেট। আমরা পরবর্তীতে আপনাদেরকে আবারও অন্য কোনো স্থান থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এসএমটিভির সাথে থাকবেন, এসএমটিভির পাশে থাকবেন, কমেন্টস করবেন, আপনার প্রতিক্রিয়া জানিয়ে দিবেন। আমরা সবসময় আছি আপনাদের পাশে।